আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমাদের সমাজে প্রতিটা মানুষই কোনো না কোনো সময় কঠিন সময় পার করে, আর এই কঠিন সময়টাই হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় সুযোগ। যখন আসলে আপনি খুব বেশি একা হয়ে যান, তখন কিন্তু আমরা চারপাশটা একেবারে অন্ধকার হয়ে যায়, কোনো আলো থাকে না, কিছুই থাকে না, বোঝার মতো কোনো মানুষ থাকে না। অনেক সময় মনে হয় যে একেবারে ক্লান্ত হয়ে গেছি, এই বুঝি আমার জীবনের সব শেষ হয়ে গেল। আপনি আসলে যতবার ভেঙে পড়বেন ততবারই শক্ত হয়ে দাঁড়াবেন আর নিজের ভেতরে নিজেকে অন্যভাবে তৈরি করতে পারবেন। ঠিক যেমন পাহাড় গড়তে গেলে প্রথমে ভূমিকম্প হয়, মানুষ যখন আসলে নিজেকে নিজে চিনতে শুরু করে তার ভিতরেও ঠিক ওইরকম একটা ভূমিকম্প সৃষ্টি হয়। আর এই সময় হচ্ছে দুঃখটা ঝেড়ে ফেলার সময়। এই সময়টা আসলে আপনাকে দুঃখ দিতেছে না, আপনাকে আসলে নতুনভাবে গড়তেছে। সবাই আসলে জন্মগতভাবে কখনোই বড়লোক হয় না, অনেকে আছে ধনির দুলালি, তাদের হিসাব আলাদা। যারা আসলে মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তারা কিন্তু নিজেকে ধীরে ধীরে গড়ে, নিজের যোগ্যতা নিজে প্রমাণ করে, নিজের রাজত্ব নিজে একাই তৈরি করে। আজকে হয়তো আপনার হাতে কোনো টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, তবে নিজের চেষ্টায়, নিজের যোগ্যতায় একদিন হয়তোবা আপনি আপনার নাম ইতিহাসের পাতায় লিখতে পারবেন। তাই চেষ্টা করে যান সারা জীবন। আপনার এই নীরব লড়াইটা আসলে কখনো কেউ দেখবে না, কেউ হয়তোবা আপনার এই লড়াইয়ের কথা চিন্তাও করবে না। তবে আপনি আপনাকে প্রমাণ করার জন্য নিজের সাথে নিজে লড়েন, দেখবেন নিজেকে অবশ্যই একদিন প্রমাণ করতে পারবেন। এখন আসলে ভেঙে পড়ার সময় না, কেউ আপনাকে আঘাত করলে আপনি ভেঙে পড়বেন না। নিজের জায়গায় নিজে শক্ত হয়ে লড়েন, নিজের ইচ্ছা নিজে পূরণ করেন, নিজের যোগ্যতা সবার কাছে প্রমাণ করেন। এখন আপনার স্বপ্ন পূরণের সময়, আপনি আপনার স্বপ্নগুলোর দিকে ধীরে ধীরে এগিয়ে যান। যে মানুষগুলো এখন আপনার পিছে বসে বদনাম করছে, সেই মানুষগুলাই একদিন আপনার সুনাম করবে। তাদের এই দুই মুখী রূপটা দেখলে আপনি আসলে নিজেই অবাক হয়ে যাবেন, আসলে মানুষ এত তাড়াতাড়ি কিভাবে বদলায় যায়। তাই আসলে নিজে কখনোই কখনোই ভেঙে পড়বেন না, নিজের জায়গা নিজে অটুট থাকবেন। মানুষের কাজই হচ্ছে আপনাকে পিছিয়ে ফেলা, এটা আমরা বাঙালিরা আরও বেশি করে থাকি। কেন যে করি আসলে জানি না, কিন্তু কারো ভালো দেখলে কেউ সহ্য করতে পারি না, কেউ ভালো কিছু করতেছে সেটা সহ্য করতে পারি না। প্রচণ্ড হিংসা ভরা মন বাঙালিদের। তবে আমরা ভুলে যাই যে চেষ্টা করবে সে এগিয়ে যাবে, যে চেষ্টা করবে না সে কখনোই আগাবে না। তাই চেষ্টা, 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 সব সময় সব কিছুতেই চেষ্টা থাকতে হবে। তো যাই হোক, নিজের মনের কিছু গোপন কথা সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে আবারও বলে নিতেছি, আপনারা সবাই জানেন আমার ছোট্ট একটা পেজ আছে, সেখানে আমি হেয়ার অয়েলের বিজনেস করতেছি। আপনারা অবশ্যই যারা যারা হেয়ারের প্রবলেমে ভুগছেন, যাদের প্রচণ্ড চুল পড়তেছে, তারা একবার হলেও আমার হাতে তৈরি হেয়ার অয়েলটা ইউজ করবেন। আশা করি আপনাদের চুল পড়া অনেকটাই কমে যাবে। শুধুমাত্র আমি যে শহরে আছি সেই শহরের লোকেরাই আসলে পেয়ে যাবে। যারা হেয়ার অয়েলটা অর্ডার করতে চাইতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে চলে যাবেন। একই নামে আমার ফেসবুক পেজও আছে, সেখানে আপনারা হোমমেড হেয়ার অয়েলটা পেয়ে যাবেন। প্রবাসের মাটিতে আসলে আমরা সবাই অনেক ব্যস্ত, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো এখানে আসলে রাতেরবেলা আমি রান্না করতেছিলাম আর আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করতেছিল। তো তার কাণ্ড দেখে আসলে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। হাতের কাছে যখন যেটা পাই সেটা দিয়ে আসলে ডিম এভাবে ঘোটাঘুটি করে। তো সে আসলে পরোটা করতেছিল আর আমি ওইখানে গ্রিল করতেছিলাম। রাতের বেলা আসলে রান্না করতে ইচ্ছা করতেছিল না, তাই ফাঁকিবাজি একটু রান্না করতেছিলাম। বাইরে যেয়ে যে আসলে খাওয়া দাওয়া করে আসবো সেই এনার্জিও ছিল না। তো হাতের কাছে যা ছিল তাই আসলে রাতের জন্য আমরা তৈরি করতেছিলাম। এই হচ্ছে জামাই সাহেবের স্পেশাল পরোটা। সে আসলে সবসময় ডিম দিয়ে এভাবে পরোটা ভাজে। পরোটাগুলো আসলে খাইতে অনেক ভালোই লাগে। আর এদিকে আমি আবার একটু চিকেনগুলো উল্টাই দিতেছিলাম। রান্না বান্না করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু দেখা গেছে যখন আমি বেশি একটু বাইরে যাই, একটু হাঁটাহাঁটি বেশি করি, তখন আসলে শরীরে এনার্জি একদমই থাকে না। তো ঝটপট আসলে যেটা করা যায় সেটাই করে ফেলি। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু আমি সব ধরনের কথা এখন মোটামুটি শেয়ার করে ফেলি, আর আপনাদের সাথে কথা শেয়ার করতে এখন ভালো লাগে। তো আজকের মতো আসলে এই পর্যন্তই। আমার জন্য, আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় এরকম হাসি খুশি থাকতে পারি। আসলে নিজের ঘর, নিজের সংসারের মতো শান্তি অন্য কোথাও নাই। আপনি দুনিয়ার যেখানেই যান না কেন, দিন শেষে আসলে আপনি আপনার সংসার, আপনার ঘর, আপনার বাচ্চা, আপনার হাজবেন্ড এগুলাকে মিস করবেনই। এই মায়া আসলে একবার আটকায় গেলে এই মায়া থেকে কখনো বের হওয়া যায় না। অনেক বক বক করলাম, আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।